আমার পছন্দের একটা সবজি করব। দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাক। এবার দিলাম মিষ্টি কুমড়া, দিলাম কাঁঠালের বিচি, দিলাম কাঁচামরিচ। এবার স্বাদ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। অফ ক্যামেরায় ঢাকনা উঁচু করে আমি হাফ কাপ পানি দিয়েছিলাম। পুঁই শাক, মিষ্টি কুমড়া, কাঁঠালের বিচি আর দেশি চিংড়ি মাছ সব শেষে সবজি সিদ্ধ হয়ে আসলে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি দিয়ে দেব। এই সবজি হলে আমার আর কিছুই লাগে না। এক প্লেট ভাত আমি এই সবজি দিয়ে শেষ করতে পারি। আমার মনে হয় আমরা এখন যে পুঁই শাক কিনি, স্বাদ বেশি লাগে। ডাল ঘুটনি দিয়ে আমি সবজিটা একটু ভর্তা করে নিলাম। এতে সবজিটা আঠা আঠা হবে, খেতে ভালো লাগবে। আপনারা আটা, ময়দা, চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার গুলিয়েও দিতে পারেন পানির সাথে। সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে তেলে দিব। প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে দিলাম। এবার রসুন কুচি দিলাম। রসুনটা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে দিয়ে দিব দেশি চিংড়ি মাছ। পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নেব। চিংড়িটা একটু কালার আসার জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য আর জিরার গুঁড়া সামান্য। সামান্য পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে। দুই তিন মিনিট আমি চিংড়িটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব সবজি। সবজিটা দেখতে আসলেই ভীষণ লোভনীয় লাগছে। আপনারাও দেখতে পাচ্ছেন কালার খুবই সুন্দর আসছে, অরেঞ্জ আর গ্রিন, খুবই সুন্দর এবং টেস্টও অনেক মজা হয়েছে। এবার আমি সার্ভ করব বাটিতে বেড়ে। আমার বাচ্চারা অন্য কোনো সবজি রান্না করলে নাক সিটকায়, খেতে চায় না, কিন্তু এই সবজি করলে ওরা খুব পছন্দ করে খায়। আমার এই সিম্পল রান্নাটি কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।